আজকে আমি আপনাদের সামনে ইবনে সিনা স্টক নিয়ে আলোচনা করব। ইবনে সিনা হলো A Category-এর শেয়ার। সেক্টর হচ্ছে ফার্মাসিউটিক্যালস এবং কেমিক্যালস। এই শেয়ারটার চাহিদা কিন্তু কম থাকে না বিনিয়োগকারীদের, কারণ শেয়ারটি দীর্ঘমেয়াদী হোল্ড করলে ভালো প্রফিট পাওয়া সম্ভব। Sector leader in pharma industry এবং বিজনেস গ্রোথ বা রেভিনিউ খুবই হাই। এটা হচ্ছে খুবই পজিটিভ দিক বিনিয়োগকারীদের জন্য। ইবনে সিনা শেয়ারের একটি মজবুত মৌলভিত্তির শেয়ার, যেটাকে ব্লু চিপ স্টক বলা হয়। অনেকের মনে প্রশ্ন, ইবনে সিনা কি Multibagger stocks হতে পারবে? একটি Multibagger stocks হলো একটি ইকুইটি স্টক যা 100%-এরও বেশি রিটার্ন দেয়। শব্দটি পিটার লিঞ্চ তার 1988 সালের বই ওয়ান আপ ওয়ান ওয়াল স্ট্রিটে তৈরি করেছিলেন। তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে যেভাবে পজিটিভ ট্রেন্ড শুরু হয়েছে, তাতে মাল্টিব্যাগার হওয়ার একটা পসিবিলিটি আছে। মাল্টিব্যাগার না হলে অন্তত 10 থেকে 30 ব্যাগার হবার সম্ভাবনা আছে। তবে Multibagger stock খুবই ঝুঁকিপূর্ণ। তারপরেও আমার মনে হয় এই শেয়ারটি আপ ট্রেন্ড হওয়ার একটা সম্ভাবনা খুবই বেশি। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও সম্পূর্ণ ডাটা পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপোজে তৈরি করেছি। এই ভিডিওর মাধ্যমে আমি স্টককে কিনতে, বিক্রি করতে বা হোল্ড করতে কোনো ধরনের পরামর্শ বা সাজেশন দিচ্ছি না। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। মনে রাখবেন, টাকা আপনার, লাভ আপনার, লস আপনার, তাই দিন শেষে সিদ্ধান্তটা আপনাকেই নিতে হবে। এই স্টকটা হোল্ড করলে আগামীতে কেমন হবে বা কেমন রিটার্ন পেতে পারেন তার একটা ধারণা করতে পারি মাত্র। শেয়ার বাজার নিয়ে যেহেতু গ্যারান্টেড কোনো কথা বলা যায় না, এই পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা সব ধরনের ক্ষমতা দিয়েছেন, কিন্তু ভবিষ্যৎ দেখার কোনো ক্ষমতা আল্লাহ তাআলা কাউকে দেননি। তারপরও এই ভিডিওতে আমরা বলতেছি যে আজকে যদি এই শেয়ারটা কিনেন তবে 3 থেকে 4 বছর পরে কত টাকা রিটার্ন পেতে পারেন তার একটা সম্ভাবনা করা যায় মাত্র। অ্যাজ এ ইনভেস্টর হিসেবে এই স্টক সম্পর্কে আপনার প্রশ্ন থাকতে পারে, তা হচ্ছে এই শেয়ার এখন মার্কেট প্রাইসে কেনা বুদ্ধিমানের কাজ হবে কি? এই শেয়ারের ভবিষ্যৎ কেমন হতে পারে? এই শেয়ারের দাম কেন এত দ্রুত বাড়ে? সর্বোপরি এখনও এই শেয়ারটিতে বিনিয়োগ করে ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়া সম্ভব কিনা? প্রফিট গ্রো করতে পারবে কিনা? এত দামি শেয়ার কিনে কারা? ভ্যালু ইনভেস্টিংয়ে সুদিন আসবে কিনা? ভ্যালু কোম্পানি হিসেবে পোর্টফোলিওতে দীর্ঘমেয়াদের জন্য হোল্ড করা যায় কিনা? বাংলাদেশের পার্সপেক্টিভে এই শেয়ারটি ইনভেস্টরদেরকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে বলে আশা করা যায়।
সুতরাং শেয়ারটা প্রত্যেকের আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত। এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। এর ডিরেক্টরদের কোম্পানির প্রতি যথেষ্ট ভালোবাসা বিদ্যমান। সুতরাং ইবনে সিনা শেয়ারটা প্রত্যেকের আগ্রহের কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত। আমরা জানি the Ibn Sina pharmaceutical industry PLC হল বাংলাদেশের একটি ওষুধ উৎপাদনকারী শিল্প প্রতিষ্ঠান। এটি 1983 সালে ইবনে সিনা ট্রাস্ট কর্তৃক প্রতিষ্ঠিত হয়। The Ibn Sina pharmaceutical industry PLC এর প্রধান কার্যালয় ঢাকার আসাদ গেটে অবস্থিত। কোম্পানির বর্তমান চেয়ারম্যান হলেন কাজী হারুনুর রশিদ। এর ব্যবস্থাপনা পরিচালক প্রফেসর ডক্টর AKM Sadrul Islam. এটি ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত একটি কোম্পানি। বাংলাদেশে উন্নত স্বাস্থ্যসেবা প্রদানের উদ্দেশ্যে 30শে জুন 1980 সালে তৎকালীন বাংলাদেশে নিযুক্ত সৌদি রাষ্ট্রদূত ফুয়াদ আব্দুল হামিদ আল খতিবের অর্থায়নে ইবনে সিনা ট্রাস্ট গঠিত হয়। এই ট্রাস্টের অংশ হিসেবে উন্নতমানের ওষুধ প্রদানের লক্ষ্যে 1983 সালে the Ibn Sina pharmaceutical industry PLC প্রতিষ্ঠিত হয়। The Ibn Sina pharmaceutical industry PLC 2015 সালে ISSB পুরস্কার পায়। বর্তমানে এ কোম্পানি 8টি দেশে অর্থাৎ Myanmar, Sri Lanka, Cambodia, Vietnam, Kenya, Somalia ও আফগানিস্তান ওষুধ রপ্তানি করে এবং আরও 10টি রপ্তানি প্রক্রিয়া চলছে। চলতি অর্থবছরের তৃতীয় প্রান্তিকে অর্থাৎ জানুয়ারি মার্চে শেয়ার প্রতি আয় বা ইপিএস বেড়েছে পুঁজিবাজারে তালিকাভুক্ত ওষুধ খাতের company the Ibn Sina pharmaceutical industries. সর্বশেষ প্রান্তিকে এ প্রতিষ্ঠানটির ইপিএস বেড়েছে 44%। চলতি হিসাব বছরের তৃতীয় প্রান্তিকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে 4 টাকা 31 পয়সা। গত বছরের একই সময়ে কোম্পানিটির শেয়ার প্রতি আয় হয়েছিল 2 টাকা 99 পয়সা। অর্থাৎ এ সময়ের ব্যবধানে শেয়ার প্রতি আয় বেড়েছে 1 টাকা 32 পয়সা বা 44% প্রায়। অন্যদিকে হিসাব বছরে তিন প্রান্তিক মিলিয়ে অর্থাৎ গত 9 মাসে জুলাই 2023 থেকে 2024 মার্চ পর্যন্ত ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের শেয়ার প্রতি আয় হয়েছে 16 টাকা 23 পয়সা। গত হিসাব বছরের একই সময়ে যা ছিল 13 টাকা 52 পয়সা। সর্বশেষ তিন প্রান্তিকে ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের সমন্বিত শেয়ার প্রতি নগদ প্রবাহ ছিল 15.5 টাকা। আগের হিসাব বছরের একই সময়ে যা ছিল 17 টাকা 47 পয়সা। এছাড়া গত 31শে মার্চ পর্যন্ত 9 মাসে কোম্পানিটির সমন্বিত শেয়ার প্রতি সম্পদ মূল্য ছিল 106 টাকা 75 পয়সা। 12ই সেপ্টেম্বর এই স্টকটির প্রাইস হয় 346 টাকা। এর ওপেন প্রাইস হয় 340 টাকা এবং হাই ছিল 354 টাকা এবং লো ছিল 338 টাকা। পিই রেশিও 15.99 এবং ইপিএস ছিল 21.64। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 3 কোটি 12 লক্ষ।
2023 সালে ডিভিডেন্ড দেয় 60% ক্যাশ ডিভিডেন্ড এবং ডিভিডেন্ড ইল্ড ছিল 2023-এ 1.73%। ইবনে সিনা ফার্মাসিউটিক্যাল কোম্পানির লক্ষ্য হলো মানুষের জন্য মানসম্পন্ন উদ্ভাবনী স্বাস্থ্যসেবা ত্রাণ তৈরি করা এবং প্রদান করা, ব্যবসায়িক কার্যক্রমে কঠোরভাবে নৈতিক মান বজায় রাখা এবং শেয়ার হোল্ডার, স্টক হোল্ডার এবং বৃহৎভাবে সমাজের সুবিধা নিশ্চিত করা। বাংলাদেশের পার্সপেক্টিভে এই শেয়ারটি ইনভেস্টরদেরকে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করলে ফিনান্সিয়াল ফ্রিডম দিতে পারবে বলে আশা করা যায়।